যোগ্যতা ছিল না তাই গুনাহ করেন নাই, এই কথার কোনো মূল্য নাই। বরং সমস্ত নবীর গুনাহ করার যোগ্যতা ছিল কিন্তু গুনাহ করেন নাই, এটার মধ্যে কৃতিত্ব, এটাই হচ্ছে প্রশংসা। কাজে কেউ যদি নবীদের সমালোচনা করে অথবা নবীদের দোষ তালাশ করে বের করে অথবা নবীরা দায়িত্বে অবহেলা করেছেন এই জাতীয় ভয়ঙ্কর অভিযোগ তোলে, সে দেখতে যত সুন্দর হোক, পাগড়ি যত চমৎকার হোক, দাড়ি যত সুন্দর লম্বা হোক, চোখ বন্ধ করে সিদ্ধান্ত নিতে হবে এই জাতীয় চিন্তা যারা করে, এই জাতীয় কথা যারা বলে, এরা কোনোদিন হকপন্থী হইতে পারে না, অগুমরা পথভ্রষ্ট। নবীদের পরের জায়গাটা হচ্ছে হযরতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদের। সাহাবী চিনেন? নবী আলাইহিস সালামের ইমানদার সঙ্গীগণ। সাহাবীদের ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, সমস্ত সাহাবী নবীদের মতো নিষ্পাপ না, নিষ্পাপ না, তবে মাগফুর মানে আল্লাহ কর্তৃক ক্ষমাপ্রাপ্ত, আল্লাহ সাহাবীদেরকে ক্ষমা করে দিয়েছে। বলে মাঝে মাঝে ভুল টুল করছে শুনি তো, ইতিহাসে আছে যে, তো বলে করলেও আল্লাহ মাফ করে দিয়েছেন, কারণ আল্লাহ দেখেছেন তাদের ভেতর ঠিক আছে। বলে ভিতর ঠিক আছে কেমনে বুঝছেন আল্লাহ? তো বলে ফাইনাল পরীক্ষা যিনি পড়ান তিনি নেন না আরেকজন নেন? আরে বলেন না কথা, যে পড়ায় তিনি পরীক্ষা নেন না অন্যজন নেন? তা আল্লাহ বলেন কি, আমার নবীর সাহাবীদেরকে পড়াইছেন আমার নবী, পরীক্ষা নিছি আমি আল্লাহ, আমি পরীক্ষা নিয়ে দেখেছি ওদের দিল ঠিক আছে, ওদের ভিতর ঠিক আছে, এই জন্য আমি ওদেরকে মাফ করে দিচ্ছি। আল্লাহর কথার ধরন যেন এমন যে সাহাবীদেরকে নিয়ে নিয়ে কথা কও, তুমি মুত্তাকি, তোমার পাশের মানুষ স্বীকার করে না। জামাই মুত্তাকি, বউ মানে না। যত পিসাব আছে খবর লইয়া দেখেন বউ পিসাবের কাছে মুরিদ হয় না। তুমি কোন মার্কা পীর আমার জানা আছে, হুজুর গিয়ে আমার লগে দেখে কথা কয়, তেলা পোকাও একটা পাখি, তুমিও একটা পীর। ওই গল্প শুনছি, এক পিসাবের লগে নাকি বউ খালি লাগিয়েই থাকে, লাগিয়েই থাকে, লাগিয়েই থাকে, এমন লাগালাগি করতে করতে বুড়া হয়ে গেছে। তো এই বুড়া কালে একদিন পিসাব আইসে ঘরে, বউ দিছে একটা চিৎকার, আহারে আল্লাহ, দুনিয়ার কত পীর দেখলাম আর আমার কপালেও আল্লাহ একটা মিলাইছে। পিসাবকে বুড়া কালে আবার হঠাৎ করে কি হইলো তোমার? আজকে যে ঘটনা দেখছি এর পরের থেকে আমার আফসোসটা আরো বাইরে গেছে। কি দেখছো? আজকে দেখছি আমাকে বাড়ির সামনে দিয়া এক পিসাব উইরা উইরা যায়, আর তুমি তো আল্লাহর বান্দা ল্যাংড়াই ল্যাংড়াই আনো।
তো পীর সাহেব কয়, আরে পোড়া কপাল, আগে মনে করছিলাম তোর দিল নষ্ট, এখন দেখি চোখটিও নষ্ট। বলে কেন? বালা করে দেহস নাই, ওটা যে আমি আসিলাম, পীর সাহেব তো আমি আসিলাম। এখন বউ কি কয়, ভাই তাই তো কই ডানা একটা বাঙ্গাকে স্বীকার করবো না জামাই আল্লাহওয়ালা। তো আল্লাহ তাআলা যেন বলছেন তুমি মুত্তাকি, তোমার পাশের মানুষ স্বীকার করে না, আর আমার নবীর সাহাবীরা মুত্তাকি, আমি আল্লাহ নিজে সাক্ষী দিচ্ছি। সূরা তাহরিম, ওই পিচিডি বয়া বয়া বুড়ুর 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 করে আমার কথা শেষ হইলে মাঝে মাঝে কয় ঠিক, তুই ঠিক না করলে তোর খিচুড়ি দিমু, তুই ডরাইস না, চুপচাপ বয়া থাক। আসেনি আজকা পটলা পাটলি আন্দাজি কইয়া আবার শেষ হয়। এরে বাজান তোরা কথা কইস না, চুপচাপ বয়া থাক। যারা কথা শুনতেছে ওনা করে একটু শুনতে দে, খাইস তুই পরে খাইস। আল্লাহ বলে মানে আবার শরম টরম পাইব নি, আবার শরম পাইলে বালা যাব, আমরা নিরাপদ। বেশি করে খাবো না, মনোযোগ দিয়ে শুনবো কি কোন দিক দিয়ে ব্যাখ্যা দেয় পুরা মানুষ। বেশি করে খাওয়ানো লেগে আমি অগরে উড়াই দিতে চাইতেছি, মনোযোগ দিয়ে আপনারা শোনার জন্য। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সূরা হুজুরাত 3 নম্বর আয়াতে আল্লাহ এই কথাগুলো বলেছেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। কয় শ্রেণী গেল? ভুলে গেছে, দুই শ্রেণী, মাশাআল্লাহ, নবী সাহাবী। এছাড়া আমরা যারা আছি ব্যক্তিগতভাবে কেউ গুনাহমুক্ত থাকতে পারে, সামষ্টিকভাবে আমরা সবাই গুনাহ করেছি, করছি, করে যাচ্ছি। আমাদের আলোচনার সুবিধার্থে আজকে আমরা আমাদের গুনাহগুলোরে তিনটা ভাগে ভাগ করতে চাই। কয় ভাগ?
তিন ভাগ।
প্রথম ভাগ বলার আগে আপনাদের একটা ইন্টারভিউ নিয়ে নেই, পেছনের পড়া মুখস্থ আছে কিনা। আমি অর্ধেক বলবো, বাকিটা ড্যাশ ড্যাশ দিয়া চলে যাব, আপনারা শূন্যস্থান পূরণ করবেন। মানে আমি অর্ধেক বলবো, বাকি অর্ধেক আপনারা বলবেন আর কি। আল্লাহ তাআলা ছাড় দেন, কিন্তু
ছেড়ে দেন না,
দেখছেন পড়া মুখস্থ আছে। আবার বলেন, আল্লাহ ছাড় দেন, আল্লাহ ছাড় দেন।
ছেড়ে দেন না, ছেড়ে দেন না।
এমন মুখস্থ করছেন, এখন যদি আমি একটু এদিক ওদিক বলি তো আমার কিল খাওয়ান লাগবো, তাই না? ভাবে তো এমনই লাগে, কিন্তু এইভাবে শক্ত করে কথাটা বলা একটু মুশকিল। কেন এটা বলতেছি? হ্যাঁ, এইভাবে কাফেরদের ব্যাপারে বলা যায়। কাফেরদের সম্পর্কে আল্লাহ বলেছেন, ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। নবী কাফেরদেরকে আপনি একটু ছাড় দেন, আমিও দিয়ে রাখছি, তবে ছেড়ে দিব না। আল্লাহু মুহিতুম বিল কাফিরিন, ছাড় দিব, ছেড়ে দিব না। কাদের সম্পর্কে বলেছেন? আগে যেটা মুখস্থ করছেন এটা আমি কাটতে বলি নাই, আরেকটা নতুন পড়া মুখস্থ করেন, আমার সাথে বলেন সবাই, আমার আল্লাহ ছাড়ও দেন ছেড়েও দেন। বলেন, আমার আল্লাহ ছাড়ও দেন ছেড়েও দেন। আবার বলেন না, আমার আল্লাহ ছাড়ও দেন ছেড়েও দেন। এটা আমার কথা না, কোরআনে আসছে। আল্লাহ বলেছেন ওয়াফু আন কাসীর, আমি বহুজনের বহু গুনাহ এমনি মাফ করে দিই। আচ্ছা, একটু বুকে হাত দিয়ে বলেন তো, নতুন যেই পড়াটা শিখলেন ঠকছেন না যাচ্ছেন? ওই আগেটা যদি খুব দিয়ে বয়া থাকে না, আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না, তো আমরা বাঁচুন কেমনি? বাঁচার কিছু রাস্তাঘাট খোলা রাখতে হইব না? এই যে একটা খুলছি, এটা কোরআন অনুযায়ী খুলছি, আবার নিজে থেকে মাতবরি করে না। তাহলে আমাদের কিছু গুনাহ আছে যেগুলো আল্লাহ এমনি মাফ করে দেন, এটা হলো এক নাম্বার। দুই নাম্বার, এমন বহু গুনাহ আছে যেগুলো আল্লাহ নেক আমলের দ্বারা মিটাইয়া দেন। আমার কথা না, আমি একটাও আমার কথা বলবো না ইনশাআল্লাহ। আল্লাহ বলেন কোরআনে, ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, বহু নেক আমল এমন আছে যেগুলো বহু গুনাহকে মিটায়া দেয়। যেমন আপনাদেরকে একটা হাদিস শোনাই, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কি আপনারা দিকেও দুরূদ শরীফ পড়লেন না? এত কিপটামি করেন কেন আপনারা? হ্যাঁ, নবীর শানে দুরূদ পড়েন না কেন? এটা কেমন অভ্যাস? এটা বদ অভ্যাস। নবী আলাইহিস সালামের নাম অথবা নবীকে বুঝায় এমন যে কোনো শব্দ শোনার সাথে সাথে দুরূদ পড়বেন, তাহলে নবী জিততে যাবো, তাই না? নবী অনেক লাভ হবে। নবী মুসিবতে আছে তো আমরা দুরূদ না পাঠাইলে মুসিবত থেকে কেমনে বাঁচবো, তাই না? তো কার লাভ? আমার লাভ। তা আমার লাভ আমি ছাড়া দিই, এটা কেমন বোকা? ও আপনি জানেন না? মায়ের একটা চেয়ার দিতেন যে থাক বয়া বয়া শুনো, বয়া বয়া শুনে দেহ পাবলিকের কি কষ্ট হয়। আরামে তো চেয়ারে বয়া বয়া খালি ওয়াজ করে, এখন বয়া বয়া শুনে দেহ কি আপনাকে পক্ষে কইলাম না, ঠিক আছে না? হ্যাঁ ঠিক আছে। পিচ্চিরা কয় এবার বুঝো মজা, দলের লোক আল্লাহ, কিন্তু কথা তো কইলাম তঙ্গ পক্ষে, ও তঙ্গ দলের লোক। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। নবী আলাইহিস সালাম বলেন, কেউ যদি আল্লাহর জন্য হজ করে, কার জন্য? কার জন্য? এই হজ কার জন্য করে? তো হজ তো করে আল্লাহর জন্য, তাইলে এটা আবার মাঝখান দিয়ে বলার দরকার কি? কেউ যদি আল্লাহর জন্য হজ করে, বোঝা গেল এখানে গন্ডগোল আছে। কিছু মানুষ পাওয়া যাবে যারা আল্লাহর জন্য হজ করে না। বলে এরা কারা? বলে সমাজে অভাব নেই, তালাশ করে দেয়। কই দুই চারজন দেয় দেন তো শুনেন, হজের আগেও দাড়ি কাটতো, হজের পরেও কাটে। নাই নাই, কথা কয় না, আছে না নাই? হজের আগে সুদ খাইতো, হজের পরেও খায়। হজের আগেও ঘুষ খাইতো, হজের পরেও খায়। না নাই? হজের আগেও দুর্নীতি করতো, হজের পরেও দুর্নীতি করে। হজের আগেও সন্ত্রাস করতো, হজের পরেও সন্ত্রাস। আছে না নাই? তাহলে হজের দ্বারা পরিবর্তন কি হইলো? কিচ্ছু হয় নাই, খালি নামটা পাল্টাইছে। কি পাল্টাইছে? আগে আসিল সুদখোর, হজের পরে আলহাজ সুদখোর। আগে আসিল ঘুষখোর, হজের পরে কথা বলে না। আগে আসিল সন্ত্রাসী, হজের পরে হাজি সেলিম, হজের পরে হাজি সেলিম। একবারে উদাহরণ সহ করে নিলাম আর কি। হজের আগে যা, হজের পরেও তা, কোনো পরিবর্তন নাই। বোঝা গেল ও হজ আল্লাহর জন্য করে নাই। কথা কন। অথচ হজটা যদি আল্লাহর জন্য করতো, এটা কত দামি আমল ছিল। নবী বলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। কেউ যদি আল্লাহর জন্য হজ করে, ওই হজের মধ্যে যদি গুনাহ মুক্ত থাকে, অশ্লীল কাজ না করে, এই হজটা আল্লাহর কাছে এত দামি, এত দামি, এত দামি। নবী বলেন, সে যখন হজ করে বাড়িতে ফেরত আসে, আল্লাহ ওই হজের দ্বারা তার গুনাহগুলারে এমন ভাবে মুছে দেন যেন আজকেই তার মা তাকে জন্ম দিলেন। আল্লাহ আমাদের সবাইকে এমন হজ কবুল করো।